আর হলো আজকের খেলা, যে খেলা হলো এই খেলার ভিতরে আমরা একটা বিবেচনা করি যে আমরা যেখানে খেলতে যাই আমরা হলো এক সমান দিকটা, যারা যারা ভালো খেলে তাদেরকে আমরা সম্মান করি আমরা সব আছে।
আজকে মেডেল নেই?
এবার সেই জায়গা থেকে আজকে খেলাঘর টিমের যে বাপায়ের প্লেয়ারটার নামটা আমি জানি না কি না, হ্যাঁ
রমজান রমজান রমজান
রমজান
রমজান, ও খুব সুন্দর খেলেছে। ওকে আমরা আমাদের একাডেমির পক্ষ থেকে তাকে সম্মান জানাবো, স্মারক সম্মান দেবো।
স্মারক
সে আজকে ম্যাচে খুব সুন্দর খেলেছে।
তোর মিসেসকে দিয়ে দাও।
না না
আচ্ছা, গোপাল দা দিন।
খেলাঘর ক্লাবের সম্পাদক ওর হাতে প্রাইজটা তুলে দিচ্ছি, হাতে দেখো।
বেটা কেন মাঠে কোনো গোল নেই, মাঠে একজনকে গোল ফুটবল, মাঠে একজনকে গোল খেলছে ফুটবল,
আর এসএমসি টিমে টিমে আজকে ভালো খেলেছে, মানে কয়েকজন আছে টিমে, কিন্তু আমরা দিতে হবে যে একজনকে তার ভিতরে বেটার হয়েছে, সেটা হয়েছে তোমার দীপ দাস, কারণ ও একটা ভালো সাইড থেকে গোলও করে এসছে এবং
তার মধ্যে বেটার
টার্নিং পয়েন্ট
একটা অ্যাসিস্ট করেছে ভালো একটা, এবং সুন্দর খেলেছে, ডিফেন্সে দারুণ খেলেছে। ও তো দীপকে দীপ দিচ্ছে আমাদের
রোহন অধিকারী।
রোহন অধিকারী খেলাঘর টিমের সামনে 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 কথা বলবো, সেটা হলো রাজ সিং।
এদিকে মিডিলে মিলে যা মিলে যা রোহন
রাজ সিংয়ের ওর হাত ভেঙে গেছিলো, হাত ভেঙে যাওয়ার পরে লাস্ট দুদিন ও ও প্র্যাকটিসে এসছে। ও প্র্যাকটিসে আসার পরে দুদিন প্র্যাকটিস করে ওকে আমি আজকে নিয়ে এসেছিলাম, দুদিন প্র্যাকটিস দেখে তুই আমার সঙ্গে চল, তোকে আমি খেলাবো না। কিন্তু আজকে ওকে আমি নিয়ে এসেছি, ও সত্যি ও আমাদের মিঢা আমাদের খুব সুন্দর খেলেছে, ও ভালো খেলে, কিন্তু হাত ভাঙার পরে ও ফার্স্ট ম্যাচ খেললো, ও খুব সুন্দর খেলেছে, ওকে প্রাইজ তুলে দিচ্ছে সুমন।
এই তুই দে
রাজের বাড়ি কোথায়?
হাতটা দে
হরিজন পাড়ায়।
না না বেটা বাবা আমাকে কেউ গড় করিস না, কেন জানিস আমি এক্ষুনি হসপিটালে
লাস্টেরটা তুই দিবি। এটা কাকে?
আচ্ছা,
আছি, এক্ষুনি লাশ ঘরে আছি, সারা প্রচুর জার্মলে ঘুরে বেড়াই আমি, ওই জন্য আমি কাউকে গড় করতে দিই না, কারো গড় নিই না।
আর আজকে একটা আর আজকে হলো এই যে ম্যাচটা হলো দুটো টিমের ভেতরে, তো সেই জায়গা থেকে রিকি ঘোষ একটা আউটস্ট্যান্ডিং গোল করেছে, যেটা আমরা টিভিতে দেখি, যেরকম সুন্দর যেমন মাইনাস করেছে সেরকম রানিং বলে ও ফিনিশটাও করেছে, খুব সুন্দর খেলেছে। এবং কি ও হলো স্ট্রাইকারে খেলেছে, স্ট্রাইকারে যেটা মেন যেটা গুণ যেটা দরকার প্রত্যেককে আমি বলবো, রিকির দেখবে একটা গুণ আছে যে মাঝখান থেকে গ্যাপগুলো ফলো করে যে রানগুলো করে দেখবে, তো রিকি আজকে সম্পূর্ণ সব কিছু করেছে সঠিকভাবে, এবং কি দু একটা গোলও মিস করেছে, কিন্তু একটা ও আউটস্ট্যান্ডিং একটা গোল করেছে, যে বলটা ওখান থেকে মাইনাস করলো রানিং বলে বাবায় ফিনিশ করেছে। তো সেই জন্য আজকে টোটাল ম্যাচের সেরা হলো আমাদের রিকি ঘোষ।
বল আমি পরে কথা বলছি, হ্যাঁ পরে কথা বলছি।
আজকে একটা খুব একটা সুন্দর একটা ম্যাচ হলো, বন্ধুত্বপূর্ণ ম্যাচ হলো, তো আমাদের খুব ভালো লেগেছে, যাতে আমরা আবার আসতে পারি আমাদের ডাকে।
আলাদিনের ছেলে খেলতে দেবে, কি করে সব ম্যাচ খেলতে পারবে।
আর নেক্সট যখন আমরা আবার আসবো, আমরা এখান থেকে তোমাদের খেলাধুলা করে ম্যাচ খেলে আমাদের দীঘায় যাবো।
চলো চলো, উঠে পড়ো, উঠে পড়ো।
দীঘা নাকি কিন্তু শুনলাম কাছে আছে। হ্যাঁ, যাক এখান থেকে।
না না।